ধন্যবাদ সবাইকে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব power factor improvement, power factor improve নিয়ে অধ্যায় নিয়ে আলোচনা করব। যে এখানে আমি লিখেছি যে পাওয়ার ফ্যাক্টর উন্নতিকরণ। তো এখন পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্টের ক্ষেত্রে আমরা জানি যে power factor is equal to power factor সমান PFL cos theta. এখন এই cos theta, এখন এই থিটাটা কি? থিটাটা হলো গিয়ে কারেন্ট এবং ভোল্টেজের মধ্যবর্তী কোণের অ্যাঙ্গেল। যেমন আমি যদি কারেন্ট যদি আই হয় আর এটা যদি ভোল্টেজ হয়, এই মধ্যবর্তী যে অ্যাঙ্গেল এটা থিটা। তাহলে এই থিটা যদি হয় তাহলে তখন আমি এই পাওয়ার ফ্যাক্টর নির্ণয় করতে পারি, পাওয়ার ফ্যাক্টর নির্ণয় করতে পারি cos theta আর এই অ্যাঙ্গেল থিটা। এভাবে হলে পাওয়ার ফ্যাক্টরের মান নির্ণয় করা যায়। আর একটা ভাবে আর একটা নির্ণয় করা যায় যে পাওয়ার ফ্যাক্টরের নির্ণয় করা যায় যে পাওয়ার ফ্যাক্টরের এটা নির্ণয় করা যায় কারেন্ট এবং ভোল্টেজের কোণের পার্থক্যের মাধ্যমে। আর একটা ভাবে পাওয়ার ফ্যাক্টর নির্ণয় করা হয়, আমরা যে ট্রায়াঙ্গুলার পাওয়ার অ্যাঙ্গেল জানি পি এস এবং টি, এটা অ্যাক্টিভ পাওয়ার, পিতে হলে কি অ্যাপারেন্ট অ্যাক্টিভ পাওয়ার, অ্যাক্টিভ পাওয়ার বা রিয়েল পাওয়ার, যেটাকে ইউনিট হয় ওয়াটে, ওয়াটে। আর এটার ইউনিট হয় ভারে, ভারে। আর অ্যাপারেন্ট পাওয়ার ইউনিট হয় ভিএ, একক হয় ভিএ। তো এখান থেকেও আমি পাওয়ার ফ্যাক্টর নির্ণয় করতে পারি। কোনোভাবে যদি আমি রিয়েল পাওয়ার এবং অ্যাপারেন্ট পাওয়ার আপাতত পাওয়ার যদি জানতে পারি, তখন আমি এখান থেকে পাওয়ার ফ্যাক্টর, পাওয়ার ফ্যাক্টর সমান কি লিখতে পারি? Cos theta. এই যে cos theta ভূমি ভাগ অতিভুজ, ভূমি কত? পি ভাগ অতিভুজ হলো এস, তার মানে অ্যাক্টিভ পাওয়ার ভাগ, অ্যাক্টিভ পাওয়ার ভাগ অ্যাপারেন্ট পাওয়ার। এভাবে হলেও পাওয়ার ফ্যাক্টরের মান নির্ণয় করতে হয়, পাওয়ার ফ্যাক্টরের মান নির্ণয় করা যায়। এবং সার্কিট থেকে আরও বিভিন্নভাবে পাওয়ার ফ্যাক্টরের মান নির্ণয় করা যায়। তবে যদি মানে কোনো কোনো সময় আসে যে বলা থাকে যে পাওয়ার ফ্যাক্টর কাকে বলে, তখন আমরা লেগে অ্যাক্টিভ এবং অ্যাপারেন্ট পাওয়ারের অনুপাতকে পাওয়ার ফ্যাক্টর বলতে পারি সহজ ভাষায়। এত ঘোরানো পেঁচানোর দরকার নেই, সহজ ভাষায় আমরা বলতে পারি অ্যাক্টিভ এবং রিঅ্যাক্টিভ, অ্যাক্টিভ পাওয়ার এবং অ্যাপারেন্ট পাওয়ারের অনুপাতকে এটা পাওয়ার ফ্যাক্টর বলে। এই যে এইটুকু অনুপাতকে লেগে পাওয়ার ফ্যাক্টর বলে। এখন আর একটা প্রশ্ন প্রায়ই অনেক সময় চাকরিতে বা বিভিন্ন ভাইবা বোর্ডে কোশ্চেন করে, যেরকম আমার যদি পাওয়ার ফ্যাক্টর কম হতো তখন কি ঘটনা, লো পাওয়ার ফ্যাক্টরের ক্ষেত্রে, যেটাকে আমি লিখে রাখছি এটা যে লো পাওয়ার ফ্যাক্টরের ক্ষেত্রে কি সমস্যাটা হয়। লো পাওয়ার ফ্যাক্টর হলে আসলে আমাদের সিস্টেমের ক্ষেত্রে, পাওয়ার সিস্টেমের ক্ষেত্রে বা যে ইকুইপমেন্ট ব্যবহার করা হয় বিভিন্ন সাব স্টেশনে বা সুইচিংয়ে স্টেশনে, ট্রান্সফরমার যদি ট্রান্সফরমার ব্যবহার করা, ট্রান্সফরমার, অল্টারনেটার, এই সুইচ গিয়ার প্রোটেকশনে, রিলে, বিভিন্ন ধরনের সার্কিট ব্রেকার, ডিএস, এগুলো যদি মানে করো যে সেক্ষেত্রে যদি পাওয়ার ফ্যাক্টরের মান কম হয় তখন আমাদের আসলে কি ঘটনা ঘটে।
তা আমি পাওয়ার ফ্যাক্টরের একটা ইকুয়েশন এখানে লিখছি যে আমরা যে ইকুয়েশন জানি যে P is equal to power factor কম হলে, পাওয়ার ফ্যাক্টর কম হলে কি P is equal to VI cos theta, cos theta is equal to P ভাগ ভিআই, ভোল্টেজ এবং কারেন্ট। এবং সাপোজ এখন ধরে নিলাম যে পাওয়ার ফ্যাক্টর কম হচ্ছে কস থেটা এবং পি জানি ভিও কনস্ট্যান্ট, একটা লাইনের বা একটা লাইন বা একটা সাবস্টেশনের পি এবং ভি কনস্ট্যান্ট এখন মান আছে। এখন পাওয়ার ফ্যাক্টরের ভেরিয়েশনের কারণে এবং কস থেটা এবং কারেন্টের ভিতর কি হবে, তাহলে কস থেটার সাথে কারেন্টটা কি উল্টানুপাতিক ভাবে আসছে, এই প্রপোর্শনাল ভাবে 1 ভাগ আই উল্টানুপাতিক, উল্টানুপাতিক ভাবে কি বলছে, পাওয়ার ফ্যাক্টর যদি আমার কমে যায়, এটা আমি সিম্বলটা বুঝাই, কমে যায় তার মানে কি আই কি বেড়ে যাবে। আবার পাওয়ার ফ্যাক্টরের মান যদি বেড়ে যায় আই কমে যাবে। এইটাই যে সম্পর্ক যে পাওয়ার ফ্যাক্টর এবং এই কস থেটা এবং পাওয়ার ফ্যাক্টর বা কস থেটা বা কারেন্টের মধ্যে যে সম্পর্কটা আমি সেটাই লিখেছি। তা এই ক্ষেত্রে আমার পাওয়ার ফ্যাক্টরের মান কমে গিয়েছে, তার মানে এটা লেগে অ্যাপ্লিকেবল গ্রহণযোগ্য। তাহলে এক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টর মান কমে গেছে, কারেন্ট বেড়ে গেছে। তাহলে সিস্টেমে আমি 1 নম্বরে দেখাইছি যে কারেন্ট বেশি হওয়ার কারণে, কারেন্ট যদি কোনোভাবে বেশি হয়, সুইচ গিয়ার, সুইচ গিয়ার কি, সুইচ গিয়ারে এখানে এই যে সুইচ গিয়ার, সুইচ গিয়ার মানে প্রোটেকশনের পার্টগুলো বলা হয়। সুইচ গিয়ারের ভিতরে বিভিন্ন প্রোটেকশন মানে প্রতিরোধমূলক, সুইচ গিয়ারের ভিতরে সার্কিট ব্রেকার থাকে, ফিউজ থাকে, রিলে থাকে, কারেন্ট ট্রান্সফরমার, ভোল্টেজ ট্রান্সফরমার। এই যে এই সুইচ গিয়ার এবং ট্রান্সফরমার এবং অল্টারনেটরের সাইজ বড় হয়ে যায়। কারণ যখনই কারেন্টের পরিমাণ বেশি আসে তার প্রতিরোধ করার জন্য কি তার মানে প্রোটেকশনের জন্য কি তার ইকুইপমেন্টের পরিমাণে কি প্রোটেকশনের জন্য দেওয়ার জন্য কি তার সাইজও কি বড় করতে হচ্ছে, তার মানে প্রাথমিক খরচ বেড়ে যাচ্ছে। তার মানে পাওয়ার ফ্যাক্টর কমে গেলে কারেন্ট বেশি হওয়ার কারণে সুইচ গিয়ার, ট্রান্সফরমার, অল্টারনেটরের সাইজ বড় বড় হয়, ফলে যন্ত্রপাতি প্রাথমিক খরচ বেড়ে যায়। আর একটা বিষয় যেটা আই যখন বেড়ে যাচ্ছে, 2 নম্বরে দেখা যাচ্ছে যে আই বেশি হলে লস বেশি হয়, দক্ষতা কমে যায়। এটাকে আই যদি বেড়ে যাচ্ছে, আমি লসের সূত্র জানি I square R, I square resistance এখানে কনস্ট্যান্ট আছে, আয়ের মান প্রথমে কমে যাওয়ার কারণে সাপোজ লেগে 2 ছিল, এটা স্বাভাবিক ভ্যালুতে, যখনই পাওয়ার ফ্যাক্টর কমে গিয়েছে আয়ের মান হয়েছে 4, তার মানে এখানে কি লস নিশ্চয়ই কি বেড়ে যাবে। এই সাথে বলছি যে এই লসটা বেড়ে যাবে পাওয়ার ফ্যাক্টর কমে গেলে, আই বেশি হওয়ার ফলে লস বেশি হয়, ফলে দক্ষতা কি, দক্ষতা সূত্র আউটপুট ভাগ কি ইনপুট, আউটপুট ভাগ ইনপুট, আউটপুট ভাগ ইনপুট, মানে ইনপুট সমান কি ইনপুটের সমান আউটপুট প্লাস লস। এই লস যদি বেড়ে যায় এর সাথে কি এই এফিসিয়েন্সির সাথে কি ইনভার্সলি প্রপোর্শনাল। তা লস যদি কোনো কারণে বেড়ে যায়, দক্ষতা আলটিমেটলি কমে যাবে। মানে সব কিছু আসলে মানে ম্যাথমেটিক্যাল টার্ম অনুযায়ী যেটাকে বলা হয় রিপ্রেজেন্ট করা হয়, ম্যাথমেটিক্যাল টার্ম অনুযায়ী বোঝালি আর ভুলে যাওয়ার কোনো সম্ভাবনা নেই যে কীভাবে কমছে বাড়ছে। পরবর্তীতে আরেকটা দেখাচ্ছি যে আয়ের বেশি হলে, আয় যদি বেশি হয়, আয় বেশি হলে ভোল্টেজ ড্রপ বেড়ে যায়, ফলে ভোল্টেজ রেগুলেশন কমে যায়, কম হয় বা ভোল্টেজ রেগুলেশন পোর মানে নিম্নমানের হয়। আয় যদি বেড়ে যায়, ভোল্টেজ ড্রপ বেড়ে যাচ্ছে, ভোল্টেজ ড্রপ বেড়ে যাওয়া মানে আমরা ভোল্টেজ রেগুলেশনের সূত্র জানি যে এই no load voltage minus full load ভাগ ফুল লোড। তা ড্রপ বেড়ে যাওয়া মানে এখানকার এই যে ফুল লোডে যখন চালাচ্ছি, মানে কারেন্ট যখন বেশি হচ্ছে, কারেন্ট যদি আমার বেশি হয়, তার মানে drop V is equal to I Z impedance. তাহলে এখানে আই যদি বেড়ে যাচ্ছে, তাহলে আলটিমেটলি কি ড্রপ, ভোল্টেজের ড্রপ কি বেড়ে যাচ্ছে, ভোল্টেজ ড্রপ বেড়ে যাচ্ছে। যখনই ভোল্টেজের ড্রপ বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, বেড়ে যাওয়ার পরে কি আমার এই যে এখানে যে ভোল্টেজ রয়েছে ফুল লোডে ভোল্টেজ, এটা যদি বেড়ে যায়, আলটিমেটলি নিচেরটা কি মানে পার্থক্যটা কি কমে যাবে, উপরের লবের অংশ কমে যাবে ভাগ full load voltage, voltage regulation. তা এটা যদি কমে যায়, আলটিমেটলি ভোল্টেজ রেগুলেশনটা কি কমে যাচ্ছে, আলটিমেটলি কি আমার পার্থক্যের কারণে এই মানটা কি কমে যাবে, এই দুটো ডিফারেন্সের কারণে এখানে কি কমে যাবে না, কমে যখনই যাচ্ছে তখন ভোল্টেজ রেগুলেশনও কমে যাচ্ছে। তো এটি বলা হচ্ছে যে ভোল্টেজ রেগুলেশনের মানে কি কমে যায়। সব কিছু ম্যাথমেটিক্যালের মাধ্যমে দেখানো যায়, এটা আসলে কোনো ব্যাপার না। ম্যাথমেটিক্যাল মাধ্যমে শিখলে কি হবে, আমার মুখস্থ করে রাখতে হবে, বুঝলেই পরবর্তীতে পারা যাবে। পরবর্তীতে রিঅ্যাক্টিভ পাওয়ার বা ভার নির্ণয়ের সূত্র আমি এখানে আলোচনা করেছি যে রিঅ্যাক্টিভ পাওয়ার ভার নির্ণয়ের সূত্র, রিঅ্যাক্টিভ পাওয়ার ভার নির্ণয়ের সূত্র আমার কেন প্রয়োজন, কারণ পাওয়ার ফ্যাক্টর যখন লেগে একটা থেকে আরেকটা উন্নতি করবো, তখন পাওয়ার ফ্যাক্টরের যে চেঞ্জ আছে তার মানে কি তখন দুইটা পাওয়ার ফ্যাক্টর হবে, একটা থিটা ওয়ান আর একটা থিটা টু। এই পাওয়ার ফ্যাক্টর একটা থেকে আরেকটা উন্নতিকরণের জন্য কি পরিমাণ রিঅ্যাক্টিভ পাওয়ার আমার যোগ করতে মানে দরকার হচ্ছে, কি কতটুকু আমি উন্নতি করছি, সেইটা ক্যালকুলেশন করার ক্ষেত্রে আসলে এই ফর্মুলা। এবং সেই ক্ষেত্রে আমার রিঅ্যাক্টিভ পাওয়ার কত বা কি ক্যাপাসিটার বা পাওয়ার ফ্যাক্টর উন্নতি করানোর জন্য এই যে স্ট্যাটিক মোটর ব্যবহার করা হয়, কন্ডেন্সার মোটর বা সিনক্রোনাস মোটর বা স্ট্যাটিক কন্ডেন্সার।
এই যে ক্যাপাসিটার ব্যাংক ব্যবহার করা হয় পাওয়ার ফ্যাক্টর উন্নতিকরণে, পাওয়ার ফ্যাক্টর উন্নতিকরণে কী ধরনের ক্যাপাসিটার সংযুক্ত করলে আসলে পাওয়ার ফ্যাক্টর উন্নতি হচ্ছে, এটাই আসলে সেই ফর্মুলা। তো প্রথমে আমি একটা চিত্র দেখাইছি, যে এই একটা চিত্র আমি দেখাইছি। প্রথমে ফুল একটা চিত্র হিসেব করেছি যে এর প্রথম পর্যায়ে মানে এখানে এর হলে অ্যাঙ্গেল ছিল থিটা ওয়ান, যে একটা সাপোজ পরবর্তীতে আমি এটা থিওরি দেখাচ্ছি, পরে ম্যাথ করালে আমি ক্লিয়ার হয়ে যাবে। প্রথম পর্যায়ে একটা অ্যাঙ্গেলের ইয়ে ছিল কস থেটা, মানে কস থেটা ওয়ান, এই কস থেটা ওয়ান ছিল। আচ্ছা ভালো কথা। এখন এই পাওয়ার ফ্যাক্টরকে থেটা টুতে উন্নতি করে, এক্ষেত্রে কি পরিমাণে আমার রিঅ্যাক্টিভ মানে রিঅ্যাক্টিভ পাওয়ার ব্যাপার হবে। তার প্রথম ক্ষেত্রে আমি যদি ট্যান থেটা ধরি, ট্যান থেটার সমান কি লম্ব ভাগ কি ভূমি, মানে এই যে একটা কিউ ওয়ান রিঅ্যাক্টিভ পাওয়ার, মানে এই পুরোটা ধরে কিউ ওয়ান, কিউ ওয়ানে যদি হয় তাহলে আমি কিউ ওয়ান সমান কি লম্ব ভাগ ভূমি, এখান থেকে ক্যালকুলেশন করে কিউ ওয়ানের প্রথম রিঅ্যাক্টিভ পাওয়ার। তখন পরবর্তীতে যখন পাওয়ার ফ্যাক্টর উন্নতি করছি থেটা টুতে উন্নতি করছি, করার পরে আমার কিন্তু অ্যাক্টিভ পাওয়ার যে প্রকৃত পাওয়ার সেম থাকছে, মানে ভারের পরিবর্তন হচ্ছে। তখন এই যে কিউ টু এইটুকু এতটুকুর পরিমাণ কি, তখন রিঅ্যাক্টিভ পাওয়ার কিউ টু, তখন ক্ষেত্রে ট্যান থেটার সমান কি কিউ টু ভাগ কি কিউ টু সমান কি পি ট্যান থেটা ওয়ান। তো এখন আমার উন্নতি করছি, প্রথমে ছিল এতটুকু, তারপরে পারফেক্ট উন্নতি করার এতটুকু, তখন এইটুকু উন্নতি করা হচ্ছে, তার প্রথমটা থেকে যদি এতটুকু বাদ দিই, তার মানে এতটুকু আমার কি ভার, এই এতটুকু পারফেক্ট উন্নতি হচ্ছে, সেটাই করেছি। Q is equal to Q one থেকে মাইনাস কিউ টু বাদ দিচ্ছে, তা কিউ ওয়ানের মান P theta one minus P theta two, Q টুর মান বসেছি, তো ম্যাথ এই যে আলটিমেটলি আমার ফর্মুলা দাঁড়াইছে এই যে কিউ রিঅ্যাক্টিভ পাওয়ার মানে ভার equal to active power into tan theta one minus tan theta one, মানে আগের পাওয়ার ফ্যাক্টর পরবর্তী পাওয়ার ফ্যাক্টর। তখন এই যে সাপোজ থেটার মান হলো গিয়ে 0.707, থেটা ওয়ান কত 45 ডিগ্রি, তখন ট্যান থেটার ওয়ানের মানের জায়গায় এই যে 45 ডিগ্রি বসালে 0.07 আসবে। তখন এই মানটা এখানে বসালি আমার রিঅ্যাক্টিভ পাওয়ার কতটুকু, ভার কতটুকু আসছে সেটা আমি পেয়ে যাব। এখন ভার যখন পাচ্ছি, তখন ভারের পরবর্তী স্টেপটা হলো গিয়ে ভার যখন পাচ্ছি, ভারের পাওয়ার পরে আমার সাপোজ ভার জানি এবং ওই সিস্টেমের হলো গিয়ে আরএমএস ভোল্টেজ জানি, ভি is equal to সমান ভি আরএমএস ভোল্টেজ। তাহলে reactive power is equal to V square by X formula. তারপরে এক্স আর এক্স সমান কি ওয়ান ভাগ কি ওমেগা সি, ওমেগা সি কি উপরে চলে যাবে, তাহলে ভি স্কোয়ার ওমেগা সি। মানে এখন থেকে এই সি সমান আমার ক্যাপাসিটারের দরকার। সাপোজ আমার কি পরিমাণ ক্যাপাসিটার দিলে এই পাওয়ার ফ্যাক্টর এতটুকু উন্নতি করা সম্ভব, তখন আমি কি করতে পারি, এই যে এক নম্বর ইকুয়েশন থেকে, এক নম্বর ইকুয়েশন থেকে এক নম্বর থেকে, তখন সি is equal to কি লিখতে পারি? কিউ ভাগ ভি স্কোয়ার ওমেগা। ও ওমেগার মান কত? 2 pi f। System frequency 50 hertz, মানে ফ্রিকোয়েন্সি যদি দেওয়া না থাকে তাহলে সিস্টেম ফ্রিকোয়েন্সি কি 50 হার্টজ ধরে নিতে হবে, যে C is equal to Q ভাগ ভি স্কোয়ার। এখান থেকে আমি ক্যাপাসিটারের মান কত ফ্যারাডের দিলে পাওয়ার ফ্যাক্টর এরকম উন্নতি হবে থেটা ওয়ান থেকে থেটা টুতে, সেটা। এখন যদি পাওয়ার ফ্যাক্টর উন্নতি করেন, চার্জিং কারেন্টও বের করতে পারি। এই যে ক্যাপাসিটার কি পরিমাণ চার্জিং কারেন্ট, পাওয়ার ফ্যাক্টর উন্নতি করার ফলে কি পরিমাণ চার্জিং কারেন্ট, চার্জিং কারেন্ট কারেন্টের সঙ্গে ভোল্টেজ ভাগ কি রিঅ্যাক্টেন্স এক্সি, মানে ক্যাপাসিটার যেহেতু ব্যবহার করছি, এখানে হলো এক্সেল দিছে, এটা তো ইন্ডাকটিভ, এটা ক্যাপাসিটার, ক্যাপাসিটারের রিঅ্যাক্টেন্স কে, ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স, এই যে এক্সি এর নাম কি, এক্সি সমান কি, এটা হলো ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স, এটা হলো ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স। ক্যাপাসিটিভ রিঅ্যাক্টেন্স সমান কি ওয়ান ভাগ ওমেগা সি, মানে ওমেগা কি অ্যাঙ্গুলার মোমেন্টাম, মানে রেডিয়ান পার সেকেন্ড। ওমেগার একক কি হয়? Radian per second. সেটাই আর কি দেখানো হয়। পরবর্তীতে দেখানো হয়েছে যে সিনক্রোনাস মোটরের সাহায্যে কীভাবে পাওয়ার ফ্যাক্টর উন্নতি করা যায়। সিনক্রোনাস মোটরের সাহায্যে, তাই সিনক্রোনাস মোটরের সাহায্যে কি মানে প্রথম ক্ষেত্রে আমি একটা ইয়ে দেখাইছি, সিস্টেমের একটা পাওয়ার ফ্যাক্টর দেওয়া আছে, সিস্টেমের এরকম একটা পাওয়ার ফ্যাক্টর দেওয়া আছে, এই ক্ষেত্রে পাওয়ার ফ্যাক্টর দেওয়া আছে P1, একটা লোডে P1 পরিমাণ একটা লোডে সিস্টেমের পাওয়ার ফ্যাক্টর দেওয়া আছে। সিস্টেমের পাওয়ার ফ্যাক্টর হিসেবে আমি যদি Q1 মান হিসেব করি, Q1 এর মান হিসেব করলে প্রশ্নটা কেমন হবে, এটা কি যে একটা মানে সিস্টেমের লোডের হলে অ্যাক্টিভ পাওয়ার দেওয়া থাকবে, তখন সিনক্রোনাস মোটর আবার ওই লোডে সংযুক্ত করলে ওই সিনক্রোনাস মোটরের একটা ইয়ে অ্যাক্টিভ পাওয়ার থাকবে, ওইটে ওই সিস্টেমের সাথে প্যারালাল কানেকশন করলে কি পরিমাণ আসলে পাওয়ার ফ্যাক্টরের উন্নতি হয় ওই সেটি আর কি বিষয়টা দেখানো। এক্ষেত্রে কি হিসাব করা হয়েছে, এটা মোটরের পাওয়ার ফ্যাক্টর নির্ণয় করা বা মোটরের ফাংশন নির্ণয় করা। তো এই ক্ষেত্রে আমার প্রথমে সিস্টেম পাওয়ার ক্ষেত্রে P1, P1 এর ক্ষেত্রে প্রয়োগ করে এটা আমি নির্ণয় করলাম। পরবর্তীতে যখন পাওয়ার ফ্যাক্টর উন্নতি করার জন্য থেটা টুতে হিসেব করলাম, যে থেটা টু হিসেব করলাম। পরবর্তীতে Q2 যখন হিসেব করবো, Q2-র মানটা কিছু হবে ঠিক এতটুকু, এতটুকু হলে গিয়ে Q2, তো Q2 এর মান আমি বের করি, এইটা পাবো ট্যান থিটার সমান লম্ব ভাগ ভূমি, ভূমি তখন ভূমিটা হচ্ছে কি এই P1 যোগ P2, মানে দুইটা ইয়ে রিয়েল পাওয়ার পাচ্ছি, দুইটা রিয়েল পাওয়ার পাচ্ছি, দুইটা রিয়েল পাওয়ার যোগ করি, কারণ এই পর্যন্ত নিচ্ছি, এটাই তো পুরোটাই ভূমি। তো ভূমি হলে এটা রিয়েল পাওয়ার পাচ্ছি প্রথমে। আর সামেশন টোটাল তাহলে কি পরিমাণ ইয়ে হয়, প্রথমে এইটুকু পাইতে পরে পাইতে পারি, তার মানে এইটুকু আমার কি কিউ, মানে এতটুকু মোটর দ্বারা এতটুকু আমার ইয়ে রিঅ্যাক্টিভ পাওয়ার কি উন্নতি করেছি, এটা তো আর কি কিউ এর পরিমাণ, কিউ এর পরিমাণ P tan theta 1 minus P2 P1 যোগ P2 bracket tan theta 2। এটা হলো কি মোটরের, এই যে কিউটা, এই কিউটা হলো গিয়ে এই যে মোটরটা আমি দিয়েছি, এইটা হলো গিয়ে একটা মোটর, সিনক্রোনাস মোটর, এই মোটরের এটা মোটরের ভার, মানে রিঅ্যাক্টিভ পাওয়ার, মোটরের ভার, তাহলে মোটরের ভার পাই এটা এতটুকু মান পাই। আর এই P2 সমান কি, এইটুকু কি P2, আর এটা হলো গিয়ে এস মানে মোটরের, আর মোটরের কস থেটা কি, এটা থেটা এম দিলাম, মানে মোটরের অ্যাঙ্গেল। এখন নির্ণয় করতে বলে যে মোটরের ভার, তাহলে এই যে মোটরের ভারটা আমি নির্ণয় করছি, এটা মোটরের ভার, মোটরের ভার নির্ণয় করার পরে যদি বলে যে মোটরের কেভি, তার মানে এই যে অ্যাপারেন্ট পাওয়ার কেভি, কেভিএ বা ভিএ যেটাই বলুক না, তার মানে কিউ স্কোয়ার যোগ P2 square, এটা কি মোটরের কেভিএ পেয়ে গেছি, মোটরের কেভিএ। এখন যদি নির্ণয় করতে পারি যে মোটরের পাওয়ার ফ্যাক্টর, মোটরের power factor cos theta M, theta M দিয়ে মানে থেটা এম দিলে মোটরের পাওয়ার ফ্যাক্টর, কস থেটা ভূমি ভাগ অতিভুজ, ভূমি কি এখানে ভূমি হচ্ছে P2, ভূমি ভাগ অতিভুজ, অতিভুজ কি এই কেভি এর মান, এই মোটরের যে কেভিএ পাবো এতটুকু, এই যে কেভি এর মান, তখন এলে কেভি এর মান প্রয়োগ করে আমি মোটরের হলে পাওয়ার ফ্যাক্টর নির্ণয় করতে পারবো। এরকম জাতীয় অঙ্ক থাকবে, অনেক সময় আসে, এই জন্য তার হলে আর কি সিস্টেম আমি ড্রাইভ দিয়ে দেখালাম। এটাই আর কি। ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে আমি পরবর্তী পর্বে আমি আর কি ম্যাথ নিয়ে আলোচনা করব।